যেসব পুরুষরা আসলে পরিবারের দুই দিকই ঠিক রাখে, মানে মাঝখান থাকে, এদের ভিতরে যে কি পরিমাণে কষ্ট, এটা আমি এতদিন বুঝি নাই, কিন্তু এখন বুঝি। বড় পা, কিছু কথা আজকে বলি না, আমি খুব অবাক হই যখন আপনি আমার বউরে সংসারের দায়িত্ব শেখান। আরো বেশি অবাক হই শাশুড়ির কীভাবে যত্ন নিতে হবে সেই বিষয়ে যখন আপা আপনি ওরে শিখান, আমার খুবই খারাপ লাগে। আপনার শাশুড়ি যে প্যারালাইজড, তার যেটা যত্ন করা উচিত, তার পাশে থাকা উচিত, সেই চিন্তা কোনোদিন করছেন আপা? আপনি কিন্তু করেন না আপা। আপনি করলে মাসে তিরিশ দিনে পনেরো দিন এই বাড়িতে এসে থাকতে পারতেন না। আপনারটা না হয় বাদই দিলাম, আপনার তো শাশুড়ি, কিন্তু এই যে আমার বড় দুলা ভাই, আপনার তো মা না। আপনি মায়ের চিন্তা না করে আপনি সব সময় খালি আপনার বউর আচরণ নিচে বলে থাকেন। বউ যদি বলে ডানে, আপনি যাবেন ডানে, বউ যদি বলে বামে, আপনি যাবেন বামে। আপনার লজ্জা করে না দুলা ভাই? ছোট দুলা ভাই, ঠিক বলছি না বলেন? বলেন না একবার ঠিক। সবসময় তো ঠিক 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 করেই গেল। আপনার বাবার মৃত্যুবার্ষিকী গেল, আর আপনি থাকেন এই বাড়িতে, একটা মিলাদ পর্যন্ত পড়াইলেন না। আর ছোট আপা, তোর কথা আমি কি কম? হ্যাঁ, তুই এই বাড়িতে আইয়া তুই হলো গিয়ে আমার বউর ভুল ধরস, তুই আমার ছোট ভাইয়ের বউর ভুল ধরস। তার বউ কেন তার কান পড়া দিয়ে এই বাড়ি থেকে তারে নিয়ে গেছে ঢাকায়, মেয়ে খারাপ হয়ে গেছে না? আর তোর যে জামাইয়ের তিনটা বোন ঘর দিয়ে আলাদা করে দিলি, বাপ মা আলাদা করে দিলি, পুরো একটা বাড়িতে তো জামাই নিয়ে একা থাকোস, তোর লজ্জা করে না? তোর লজ্জা করে না তুই আবার আমার ছোট ভাইয়ের কস যে বউ সবকিছু কান পড়া দিছে, ও খারাপ? একটা মেয়ে তার জামাইকে বুঝাই শুনে এই বাড়ি থেকে নিয়ে গেছে, সে খারাপ। আর একটা মেয়ে বাপ মা সবকিছু ছেড়ে এই বাড়িতে পড়ে আছে, যাবো মা আজ পর্যন্ত রান্নাঘর ঢুকতে দিচ্ছে বিয়ের পর থেকে? বড় না মা, সত্যি বড় না মা, দিছে ঢুকতে দিছে মা, দেখা তো না। তোমার জ্বর হোক, মাথা ব্যথা হোক, কোমর ব্যথা হোক, চব্বিশটা ঘন্টা এবার পাশ থাকতেছে, তোমার যা লাগতেছে সবসময় তোমার সেবা করতেছে মা। ও তোমার গায়ের জ্বর নিয়েও মা তোমার সেবা করতেছে। আচ্ছা, ভালো সংজ্ঞাটা কোথায়? আমরা শিখাও না, আমি শিখতে চাই সংজ্ঞা কোথায়? ভালো ভালো সংজ্ঞা কই? এই দুলো ভাই, আপনি কথা বলেন না, এই বড় দুলো ভাই, আপনি কথা বলেন, কথা বলেন না। আপনি এত ভালো বুঝেন, একটা বার কি চিন্তা ভাবনা করছেন যেই মেয়েটা বিয়ের পর থেকে একটা বার তো বাপের বাড়ি যায় নাই, একটা বার তোমরা কেউ বলছো যে এই মেয়েটা বাপের বাড়ি যাওয়া উচিত, মার কাছে যাওয়া উচিত, ওর বাপের আসা উচিত, একটা সম্মান পাওয়া উচিত? কোনো সময় বলো নাই। আপা শোন, তোদের মতো বোনরা যারা ছোট ভাইদের লেখাপড়া করায়, করানোর পরে তারপরে পুরাপুরি ছোট ভাই মৃত্যু আগ পর্যন্ত তার সংসারে ইন্টারফেয়ার করে, এক এক দেখানোর দরকার নেই আপা। কারণ আমি বুঝি, আমি আমার জায়গা থেকে বুঝি আমার ভিতরে কি কষ্টটা হয়।